দেখতে আমার খুব ভালো লাগতেছে। সবাই মিলে ঘিরে ধরছে ওরা এখানকার যে লোকাল। দাঁড়াবো, ওই যে সিগন্যাল দিচ্ছে আমার দাঁড়ানোর জন্য। ওই পারে গেলে লাল কাঁকড়া বিচটা দেখা যাওয়ার কথা, বাট আমি যাচ্ছি না।
আইসা আমার কাঁকড়া খাওয়ার স্বাদ মিটে গেছে।
চাকা নিয়ে খুব স্ট্রাগল করতেছে, যে কোনো ঠাস ঠাস করে পড়ে যেতে পারি। এখান দিয়ে নামতে পারতেছে না, পুরো রাস্তা পিছলাম। তো অলরেডি যেটা বলতেছিলাম, চোরাবালিতে আমার বাইক পড়ছে।
আয় হায়।
আমার বাইক নষ্ট হয়ে গেছিল যাওয়ার সময় আমাদের লঞ্চ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা kuakata র জন্য জার্নি শুরু করে দিচ্ছি। বিকাল 6টার মতো বাজে আমরা লঞ্চে উঠছি। এটা হচ্ছে আমাদের লঞ্চ সুন্দরবন নয়, আমরা পটুয়াখালী যেতেছি এখন। পটুয়াখালী থেকে দেন আমরা বাইক নিয়ে চলে যাবো হচ্ছে kuakata তে। ফার্স্টে আপনাদেরকে আমাদের রুম ভিউটা একটু দেখাই। উপরে তিনতলায় আমাদের একটা কেবিন নিচে আমাদের দুইটা কাপল থাকার জন্য। জাস্ট রাতটা কোনো মতো একটু পার করে দেন আমরা সকালবেলা বাইক নিয়ে স্টার্ট করবো। এই হচ্ছে আমাদের রুম, ছোট একটা রুম, দুইটা ছোট ছোট বেড আছে এখানে, সিঙ্গেল বেড বেসিক্যালি। আমরা আড্ডা দেওয়ার জন্য বেসিক্যালি রুমটা নিয়েছি, হয়তো যার ঘুম পাইলে একটু ঘুমায় নিবে। তো আর কথা না বলে আমরা একটু নিচে এখন একদম নিচতলার ডেকে চলে আসছি। এইখানে এই হচ্ছে অবস্থা, মানুষজন পুরা মানে নিজের বাসা বাড়ি বানিয়ে নিয়েছে barishal এর মানুষজন সবসময় যা করে, don't take me otherwise, but জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগতেছে। আমি নর্মালি যখনই barishal এ travel করি আমার এই লঞ্চের এই ভিউটা খুব ভালো লাগে। মানুষজন যার যার মতো একদম বিছানা পেতে শুয়ে আছে, এইখানে মানুষ বেচা বিক্রি করতেছে, কমলা লেবু বেচতেছে, প্রত্যেকটা জিনিস মানে একদম র একটা ইয়ে পাওয়া যায় এখানে। এই যে মানুষজন যার যার মতো একদম বিছানা পেতে শুয়ে পড়ছে। তো আমরা ওই পিছনের দিকে হচ্ছে বাইকটা রাখছি এখানে। দেন হচ্ছে বাইক উঠানোর জন্য 100 টাকা করে দেওয়া লাগছে, আমরা নিজেরাই উঠেছি, তারপরেও ঘাটে 100 টাকা দিয়ে দিতে হয়েছে। মানে এটা নাকি দেওয়াই লাগবে, এটা কোনোভাবে ইগনোর করা যায় না। আর এই হচ্ছে খাবার দাবার, লঞ্চের খাবার দাবার সম্পর্কে আপনাদের আইডিয়া আছে। আর 150 থেকে 250 টাকার মধ্যে হচ্ছে মাছগুলো ছিল, বাট আমরা বাসা থেকেই খাবার নিয়ে আসছি। লঞ্চ ছেড়ে দিছে অলরেডি। তো এত সুন্দর লাগতেছিল আকাশটা, সন্ধ্যার সময় লঞ্চ ছেড়ে দিছি, সাড়ে 6টার মতো বাজে এখন। তো ওই যে একটা রেস্টুরেন্ট বুড়িগঙ্গায় হয়েছে, খুব হাইপ, এটা হচ্ছে ওই রেস্টুরেন্টটা। এরপরে রাত্রেবেলা আমরা একটু লঞ্চে ঘোরাফেরা করতেছি, যেটা হচ্ছে লঞ্চের সামনে একদম সারেং বলে মনে হয় যিনি লঞ্চ চালান, ওনার সামনের অবস্থা এখানে। রাতের বেলার যে আকাশটা, মানে চাঁদটা দেখে এত ভালো লাগতেছিল।
Good morning. সকালবেলা আমরা একমাত্র ঘুম থেকে উঠেই দেখি আমরা চলে আসছি। সবাই হালকা পাতলা একটু ঘুমাই নিছি, কারণ বাইক চালাইতে হবে। তো এখানেও সেম অবস্থা, বাইক নামানোর জন্য ওরা যদি নামায় দেয় তাহলে ওদেরকে 200 টাকা করে পার বাইক দিতে হবে, বাট আমরা আসলে ওদেরকে দিতে চাচ্ছি না। তারপরেও আমরা নিজেরা বাইক নামাচ্ছি, তাও 100 টাকা করে ওদের দেওয়াই লাগছে। এই যে এই ভাইয়ারা ফার্স্টে দিতে চায় নাই টাকা, ওদের সাথে সবাই মিলে ঘিরে ধরছে ওরা এখানকার যে লোকাল ইয়েরা আছে। বাট সো আমরা দেখলাম যে এখানে আসলে হ্যাসেল করে লাভ নেই, তো ওদেরকে 100 টাকা দিয়ে আমাদের নিজেদের বাইক নিজেরাই নামাই দেন হচ্ছে আমরা বের হয়ে গেছি। যে সো চাইছিলাম ঝামেলা করতে, বাট মন চাইলো না আসলে, কারণ আমাদের সাথে আমাদের পার্টনার আছে, সো আমরা চাইনি মেয়ে মানুষ আছে সাথে কোনো ঝামেলা হোক। বের হয়ে গেছি সকাল সকাল। আমরা হচ্ছে পটুয়াখালী একদম চার রাস্তার মোড়টা, যেখান থেকে আমরা kuakata র দিকে আলাদা হয়ে যাবো রোড থেকে, তো ওই জায়গাটাই হচ্ছে নাস্তা করবো। আমরা এখন kuakata শহরের মাঝখান দিয়ে যাইতেছি। kuakata শহরটা সকালবেলা এত সুন্দর লাগছে, কোনো মানুষজন নাই, একদম ফাঁকা। সকালবেলার রাইড আসলে সবসময় ভালো লাগে আমার, মানে ঘুরতে আসার যে একটা ফিল সকালবেলা, ওইটা অন্য কোনো সময় ফিলের সাথে, সন্ধ্যায় বললেন অন্য কোনো সময় ফিলের সাথে আমার কাছে ইয়ে লাগে না। কি সুন্দর লাগতেছে, কোনো জ্যাম নাই, রাস্তা পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন একটা সিটি, ছোট একটা শহর পটুয়াখালী শহর। তো আমরা হচ্ছে এইখান দিয়ে যাইতেছি এখন, এটা দেন হচ্ছে বামে টার্ন নিব, একটু পরে বামে টার্ন নিয়েই হচ্ছে চার রাস্তার মোড়টা পাবো। একদম চলে আসছে আমরা চার রাস্তার মোড়ে। এখানে হচ্ছে ওই যে কোনায় বাসমতি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে আমরা সকালের নাস্তাটা করব। বাইক রেখে দেন আমরা নাস্তা করতে ঢুকতেছি। এখানে নাস্তার দামটা একটু বলে দিই আপনাদেরকে। আমি এখানে হচ্ছে আর পরোটা ছিল 10 টাকা করে, দেন ডাল ভাজি ছিল 20 টাকা করে, আর আমরা একটা স্যুপ নিছিলাম, স্যুপটা হচ্ছে 80 টাকা ছিল। তো এরপর একটা চা খাইলাম, বাট চাটা এত মজা লাগছে আমার কাছে, মানে জানি না, মানে আমার কাছে চা সবসময় ভালো লাগে, বাট এই চাটা একটু এক্সট্রাঅর্ডিনারি লাগছে আমার কাছে সত্যি বলতে। সো আমরা এখন রওনা দিতেছি। এটা আমরা হচ্ছে kuakata র দিকে এই দিকটাতে যাব। এটার অপোজিট পাশে হচ্ছে barishal শহর। barishal শহরের দিকে যাওয়ার প্ল্যান আছে আমাদের, বাট এখনো জানি না যেতে পারবো কিনা।
তো বাইক স্টার্ট করে দিছি। আকাশের অবস্থাটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, মানে আমরা আশা করি না এরকম বৃষ্টি থাকবে, বাট আকাশে অনেক মেঘ এবং যেদিকে যাইতেছি ওদিকে শুধু মেঘই দেখা যাইতেছে। তো মনে হয় না kuakata বৃষ্টি ছাড়া আর কিছু পাবো। Let's hope for the best. তো একদম খারাপ কালো অবস্থা আকাশের। এই যে উপরটা যদি দেখাই আপনাদেরকে একটু, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বড় বড় ফোঁটা পড়তেছে। সো আমাদের দাঁড়ানো ছাড়া কোনো উপায় না, দাঁড়াইতে হবে। সামনে যাই দেখি দাঁড়াবো, ওই যে সিগন্যাল দিচ্ছে আমার দাঁড়ানোর জন্য। অলরেডি আমার ক্যামেরার মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এইখানে এই শেডটার মধ্যে আমি দাঁড়াবো চিন্তা করতেছি, কারণ আমার বাইকে ব্যাগ বাঁধা, ব্যাগটা খুলতে চাচ্ছি না এখন। সো বাইক ভিজলে ব্যাগও ভিজবে, এই শেডের নিচে চলে যাবো বাইক নিয়ে।
আর এইখানে তো দাঁড়াইতে পারতাম, বাইক রাখা যেত।
নিচে ওদেরকে ডাকতেছি, ওরাও আসতেছে। তো এইখানটাতে দাঁড়াবো আমরা বৃষ্টি না কমা পর্যন্ত।
তো ওদের তো ব্যাগ খুলতে হবে, আমার ব্যাগ তো খুলতে পারবো না। তো এই হচ্ছে অবস্থা, আমরা এখন ভিজে, এই যে বাইক আমারটা এদিকে kuakata রোডে মাত্র আমরা শুরু করছি, এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জানি না এই বৃষ্টি কতক্ষণ আটকাবে, দেখি বৃষ্টি শেষ হইলে তারপর আমরা আবার রওনা দিব, কারণ আমাদের এত আগে যে এমনিতেও কোনো লাভ নাই। তো দেখি কতক্ষণ লাগে বৃষ্টি থামতে।
তো বৃষ্টি কমছে একটু, এখন আমরা আবার রওনা দিছি। বেশি দেরি করলে আবার সমস্যা। তো রাস্তাটা পুরো ভেজা, এখন জোরে চালানো যাবে না কোনোভাবেই। রাস্তার কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার হেলমেটে লাগানো ছোট্ট ক্যামেরাটা দিয়ে। আকাশ এখন পুরো পরিষ্কার, মেঘ দেখা যেতেছে না, আরো বৃষ্টি হবে নাকি আবার আল্লাহ জানে। এখন হচ্ছে আমরা গলাচিপাতে চলে আসছি। এই জায়গার নামটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, গলাচিপা।
আমার গলা চিপ দিয়ে ধরবে।
এখানে কি মানে গলা চিপ দিতে পারবে নাকি বুঝতেছি না আমি, জোকস অ্যাপার্ট। রাস্তা মোটামুটি খালি। এদিকে যেমন এদিকে দেখেন কোনো বৃষ্টিই হয়নি, একদম রাস্তা শুকনা, বৃষ্টির কোনো নামগন্ধ এখানে নেই। মানে আমরা যেখানে দিয়ে আসলাম ওইখানে বৃষ্টিটাই হয়েছে। এই দেখেন এই বাসগুলো যে ওভারটেক করে তখন এত মেজাজ খারাপ হয়, ওরা এমনভাবে ওভারটেক করে মানে রাস্তায় শুধু ওরাই যাবে, আর এই পাশ দিয়ে যারা আসবে তারা রাস্তা নিচ দিয়ে তারপর যাবে। রাস্তায় কয়েকবার এরকম হয়েছে, এইখান দিয়ে একটা ট্রাক্টর উঠাই দিছে। মানে আমাদের ঢাকার বাংলা ঢাকার সরি ঢাকার না bangladesh এর রাস্তাগুলো মানে এত বিশ্রী অবস্থা থাকে।
আমরা এখন আমতলী বাজারে চলে আসছি। আমতলী বাজার থেকে এখন আমাদের বামে যেতে হবে গেস। তারপর বামে যাইতেছি, একটু জিজ্ঞেস করে নিব সামনে।
মামা kuakata সোজা না?
এইখান থেকে হচ্ছে কলাপাড়া হয়ে দেন আমরা kuakata য় ঢুকবো। কলাপাড়া এখান থেকে আরো 9 কিলোমিটার। মাঝখানে একটা জায়গা আছে, ওইখানে একটু ঘুরে যাওয়ার প্ল্যান আছে। আমরা যেহেতু বাইকে যেতেছি, মাঝখানে হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, ওই দিক দিয়ে এই যে এখানে একজন হেল্পারই করতেছে, সে বাস টাস সবগুলো সব কিছুকে সাইড দেওয়ানোর জন্য হাত দিয়ে সিগন্যাল দিতেছে। এই দেখেন যে বাসকে সিগন্যাল দিতেছে। তো আমরা সামনে হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে একটু ঘুরে আসবো, কারণ আমার ওইদিকে কখনো যাওয়া হয়নি। তো এইটা হচ্ছে সোজা গেল হচ্ছে kuakata. আমরা জাস্ট যেহেতু হাতে সময় আছে, এখন 10টার মতো বাজে, সো আমরা একটু পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে যাবো, ওই জায়গাটা দেখে আসবো। জানি না ওখানে ঢুকতে পারবো কিনা, সো যাইতেছি। রাস্তাটা বিশাল বড় একটা রাস্তা করছে, আমার কলিগ আগে চলে গেছিলো, ও দাঁড়াইছিল আমার জন্য, আমরা আবার একসাথে যাইতেছি। এখন আকাশে হালকা হালকা মেঘ, আবার আকাশ এছাড়া পুরো আকাশ খালি, খুব সুন্দর লাগতেছে দেখতে। রাস্তাটা বিশাল বড়, মাওয়া এক্সপ্রেসওয়ের মতো একটা বিশাল হাইওয়ে বানিয়ে রাখছে। দেখেন অবস্থা, পুরো ও দাঁড়াইছে। ভদ্র
লজ্জা পাইছে।
মানুষ বলা যাবে না, ভদ্র ভেড়া বলতে হবে। একটা ব্রিজ পার হইতেছি আমরা এখন, এখান থেকে ডানে যাইতে হবে। ওই দূরে দেখা যাচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ইয়েটা। এখন রাস্তাটা একটু সরু হয়ে গেছে, আমরা অলরেডি চলে আসছি। তো এইখানে হচ্ছে একটা চেকপোস্টের মতো দেওয়া।
ভাই আমরা গেটে যাই ছবি তুলে আসতে পারি?
যাওয়া যাবে না, ভিতরে ঢুকবো না।
আচ্ছা
কি বলে?
ফোন দিয়ে দেখ।
তো ওই যে ধোয়া উঠতেছে, আমরা চাইছিলাম একদম সামনে যেতে, বাট পারমিশন ও নাকি পারমিশন নিতে পারেনি। সো আমরা এখানে জাস্ট একটা ছবি তুলেই দেন বের হয়ে যেতে হবে আর কি। আমরা একটু ছবি টবি তুলতেছি এখানে। এই ছবিটাই শুধুমাত্র আমাদের এখানে তুলতে পারছি, এছাড়া আর সামনে যেতে পারিনি। আমরা ব্যাক করতেছিলাম, বাট এই নদীটা এত সুন্দর, আমরা জাস্ট দাঁড়াই গেছি এখানে দাঁড়ায়, ওই যে পাশে রাস্তা, রাস্তা থেকে নিচে নেমে আসছে। তো আবার রওনা দিয়ে দিচ্ছি, আমরা ব্যাকে চলে আসছি কলাপাড়া অলরেডি ক্রস করে। এখানে টোটাল হচ্ছে পটুয়াখালী থেকে আসতে 4টা ব্রিজ ক্রস করতে হয়েছে আমাদের। এখানে রাস্তার অবস্থা খুবই বিশ্রী।
10 টাকা। বাবা, গাড়ি দুইটা,
আবার ক্রস করে আসছি, বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। তো আমরা একদম kuakata র কাছাকাছি চলে আসছি। এখন মনে হয় আর 600 মিটার মতো বাকি আমাদের যে রিসর্টে থাকবো। আমরা যে রিসর্টে নিচ্ছি তার নাম হচ্ছে ইলিশ পার্ক রিসর্ট। তো ওটা খুব কাছাকাছি আছে, বাট বৃষ্টি আবার অনেক জোরে শুরু হয়েছে, সো আমাদের আবার থামতে হচ্ছে। আবার একটা শেড খুঁজতেছি, ওই পাইছি একটা শেড, এখন শেডের দিকে চলে যাবো। মানে বাইককে সেভ করা আমার একটা আলাদা কাজ হয়ে গেছে আর কি, এখন বাইকে ব্যাগ বাঁধার কারণে। তো বৃষ্টি থামছে, আমরা এখন আবার শুরু করছি। একদম বিচের পাশে হচ্ছে মেইন beach থেকে আমি ম্যাপে একটু দেখানোর চেষ্টা করছি ইলিশ পার্কটা কোথায়। এখান থেকে হেঁটে বিচে যেতে খুব বেশি সময় লাগে না। বৃষ্টি হয়েছে, রাস্তা একদম ভেজা। তো এই হচ্ছে ইলিশ পার্ক রিসোর্টটা, আমরা চলে আসছি।
এটা হচ্ছে আমাদের হোটেল, এখানে বাইক রাখছি আমরা। দেন এখানে হচ্ছে রিসিপশন, এখানে ছোট ছোট কটেজ টাইপের। আমরা হচ্ছে এই উপরের কটেজটা নিছি। আর এখানে সুন্দর একটা ইলিশ মাছের ইয়ে আছে, কটেজটার নাম হচ্ছে ইলিশ পার্ক রিসোর্ট। এখানে সুন্দর একটা বসার জায়গাও আছে।
এইটা হচ্ছে আমাদের রুম। রুমটা খুব সুন্দর, একদম টিপটপ ছিমছাম ছোট্ট একটা রুম, গুছায় টুছায় রাখছে সুন্দর করে। এই রুমের ভাড়া পড়ছিল হচ্ছে আমাদের 1500 টাকা। তো আমরা অলরেডি বিচে চলে আসছি। যেই পরিমাণ বৃষ্টি, ঝড়, হিউজ বৃষ্টি হইতেছে, আর বাতাসে মনে হচ্ছে আমি কখন জানি উড়ে যাই। বাট যেহেতু ঘুরতে আসছি, বাসায় রুমে তো বসে থাকা যাবে না, তো অলরেডি আমরা চলে আসছি। যে আমার টিম, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। জাস্ট ওইখানে নিচে কোনায় একটা দোকানে আমাদের স্যান্ডেল, মোবাইল টোবাইল সব কিছু রেখে জাস্ট ক্যামেরাটা নিয়ে চলে আসছি।
আমরা এখন একদম মেইন বিচের পাশে। এইখানে এই হোটেলে দুপুরের খাবার খাবো চিন্তা করতেছি। এখন দেখি কি কি আছে। ভিডিও করতে চাই নাই, জোর করে চলে আসছে ভিডিওর মধ্যে। ভালোই হোটেল, এখানে বললো সবকিছু মোটামুটি টুকটাক আছে, দেখি দাম কিরকম কি হয়। আমি দামটা ডিসক্রিপশনে আপডেট করে দিব পরে অবশ্যই। খাবার দিচ্ছে এই যে।
এটা বাইলা মাছ, এটা হলো
আর এগুলো কি ভর্তা?
আমাদের আরো দুইটা, একটা কলিগ আর ওর হাজব্যান্ড আসার কথা, ওরা অলরেডি চলে আসছে। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বিচের দিকে যাইতেছি। আমরা হচ্ছে বিচের বাম পাশ দিয়ে একদম মাথায় চলে যাবো। তো আমাদের দুজনের তো বাইক ছিল, বাট আমার আরেকটা কলিগ আসছে ওর হাজব্যান্ড সহ, সো ওদের জন্য একটা বাইক ভাড়া করে দিচ্ছি 500 টাকা দিয়ে। অনেকগুলো প্যাকেজ ছিল, বাট 500 টাকা দিয়ে ওই বাইকটা ভাড়া করে দিচ্ছি যে আমরা যতক্ষণ ঘুরবো আমাদের সাথে থাকবে। তো বিচের পাড় দিয়ে এখন এই যে রাস্তা পার দিয়ে একদম বিচে নামা যাইতেছে, বিচে নাইমা দেন হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখবো, যেখানে দাঁড়িয়ে ইচ্ছা করবে দাঁড়াবো, ছবি টবি তুলবো হয়তো। সবাই বাইক টাইক নিয়ে নেমে গেছে। বিচে বাইক চালানোটা নর্মাল থেকে একটু ডিফিকাল্ট, চাকাগুলো পিছনের চাকাটা একটু টানে, মনে হয় স্কিড করতেছে এরকম লাগে।
একটু বিকাল বিকাল হয়েছে, রোদটা একটু পড়ছে আর কি। এত সুন্দর লাগতেছিল জায়গাটা, মনে হইতেছে একদম পুরা মালদ্বীপসের কোনো জায়গায় চলে আসছে। যদি আমি মালদ্বীপ যাইনি, গরিবের মালদ্বীপ। এখানে গাছগুলা মরে গেছে, এগুলোর কোনো ইউজেবিলিটি নেই। তো জায়গাটা দেখতে কেমন জানি ভুতুরে কঙ্কাল কঙ্কাল একটা জায়গা লাগছে। এইখান দিয়ে আমরা হচ্ছে একদম মাথায় যাবো, ওইখানে লাল কাঁকড়া beach নামে একটা জায়গা আছে, ওইখানে নাকি বাইক পার করে নিয়ে যাইতে হবে নৌকায় করে। সো আমি এখনো শিওর না, কারণ আমি আমার বাইক নৌকায় ওঠানোটা আমার একটু রিস্কি লাগে। এই ভিউটা যদি একটু দেখে আপনাকে, এত সুন্দর লাগতেছিল এই জায়গাটা, সবুজ গাছগুলো একদম বিচের পাশে। ওই যে ওই পারে হচ্ছে আমরা যাবো আর কি একটু পরে, যদি দেখে আমার কাছে জায়গাটা কনভিনিয়েন্ট মনে হয়, কারণ আমার বাইকের নিচে একটা ইঞ্জিন গার্ড কিট থাকার কারণে আমি বাইক চাইলেও সব জায়গায় উঠাতে পারি না। এই হচ্ছে নৌকা, এখান দিয়ে যাইতে হবে। So I am not going, ওই পারে গেলে লাল কাঁকড়া বিচটা দেখা যাওয়ার কথা, বাট আমি যাচ্ছি না। সো যেহেতু আমি যেতেছি না, এই যে এই হচ্ছে যাওয়ার অবস্থা। সো এইখান থেকে যাওয়ার আসলে আমি কোনো কারণ দেখি না, কারণ বাইক উঠাইতে গেলে ইঞ্জিনটা ভেঙে যেতে পারে। That's why আমরা স্কিপ করতেছি এটা। এখানে আমরা কিছুক্ষণ সময় পার করতেছি, এখান থেকে হচ্ছে দেন আমরা আবার ব্যাক করবো।
আমরা ফিশ মার্কেটে আসছি কাঁকড়া খাওয়ার জন্য। এখানে আইসে আমার কাঁকড়া খাওয়ার স্বাদ মিটে গেছে। যে ওই যে একজন নাচানাচি করতেছে, কি অবস্থাটা জাস্ট একবার একটু দেখেন। মানে এখান থেকে মাছ নিব, মাছ দেখতেছি। বড় ভাই, এইটার কেজি কত করে? 650 টাকা কেজি।
ওকে, দেখি কোন মাছটা নেওয়া যায়, মাছ নিয়ে দেন আমরা ফ্রাই করতে হবে। এই যে পরোটা হয়ে গেছে, টিস্যু নিয়ে নিছি। এখন হচ্ছে আমরা বিচের পাড়ে বসে খাবো, এই জন্য বিচের এখানে যাইতেছি। একদম বিচের সাগরের ফিল নিতে নিতে খাবো আমরা আজকে। এইখানে আমাদের বারবিকিউ অলরেডি চলে আসছে, আর পরোটা তো নিয়ে আসলাম। কই লাইট জ্বালাও তো একটু,
লাইট জ্বালাও মানে মনে হচ্ছে বাসা বাড়ি পাইছে।
হ্যাঁ লাইট জ্বালাও, মোবাইলে লাইট জ্বালাও, দেখা যাচ্ছে না। এই হচ্ছে আমাদের, এটা কি মাছ?
কোরাল মাছ।
আচ্ছা, আর সাথে লইট্টা। আর এই আমার গ্যাং ওই যে পরোটা নিয়ে চলে আসছে আমাদের অর্গানাইজার স্যার। তো এখন আর কথা না বলে খাওয়া দাওয়া শুরু করে দিতে হবে। আমাদের হোটেল থেকে সকালবেলা আমরা এখন বেরোচ্ছি নাস্তা করার জন্য। এখন এখানে কি কি আছে? এই পরোটা ভাজতেছে, সাথে ডাল ভাজি আছে, কই।
বের হয়ে এখন হচ্ছে আমরা ঝাউবনের দিকে যাবো, বাট রাস্তার যে অবস্থা, মানে আমরা দুইটা বাইক নিয়ে ছয়জন তিনজন তিনজন করে যাচ্ছিলাম, বাট যা অবস্থা হয়েছে, মানে এই হচ্ছে আমার অবস্থা। আমি চাকা নিয়ে খুব স্ট্রাগল করতেছি, যে কোনো সময় ঠাস ঠাস করে পড়ে যেতে পারি, বাট সামহাও পড়ি নাই, কারণ এই কাদার মধ্যে দিয়ে আসলে যাওয়াটা খুবই ডিফিকাল্ট। তারপরে এখান দিয়ে নামতে পারতেছে না, পুরো রাস্তা পিছলা, আমরা দুজনে মিলে ধরে তারপর হচ্ছে বাইকগুলো নামাইতেছি। কারণ এখানে আসলে মানে যারা লোকাল তারা হরহামেশা নেমে যেতেছে, বাট আমাদের পক্ষে সম্ভব না আসলে। আপনাদের একটু দেখাই যদি কি অবস্থা হয়েছে আসলে। তো তারপর একদম বিচের পাড় দিয়ে আমরা চলে যাবো। হ্যাঁ, ওই সামনের রাস্তা কিরকম আল্লাহ জানে। এখান দিয়ে মোটামুটি ভালোই, বাট মাঝখানে মাঝখানে পানি আছে, তো পানির মধ্যে দিয়ে যদি চোরাবালি টালি থাকে তাহলে আর কি আমরা শেষ। নিচের দিক দিয়ে চালাতে অনেক রোদ, বাট ভালো লাগতেছে।
তো অলরেডি যেটা বলতেছিলাম, চোরাবালিতে আমার বাইক পড়ছে।
আয় হায়,
পড়ার পরে দুজনে মিলে খুব স্ট্রাগল করতেছে ওঠানোর জন্য। ফাইনালি ভাইয়ার শক্তির কাছে চোরাবালি হেরে গেল, বাইক উঠে দিচ্ছে। এবার উঠায় দেন হচ্ছে বাইকটা দাঁড় করে রেখে
ওরা ওই জায়গায় থাইমা গেছে ভয়ে, বুঝছেন? ওরা ওই জায়গায় থাইমা গেছে।
বাইকটা যে ধুয়ে নিয়ে দেন আসতেছে। কারণ যদিও সাগরের পানি বাইকের অবস্থা খারাপ হয়ে যাবে আমি জানি, বাট কিছু করার নেই, পুরো বালিতে ভরে গেছিলো চেন টেন সব কিছু। দেন ধুয়ে এই যে আমার কলিগের হাজবেন্ড আবার আমাকে রোদ থেকে বাঁচানোর জন্য মাথার উপরে কাপড় দিয়ে রাখছে, কারণ আমরা একটু দেখাবো, মাথার উপর কাপড় দিয়ে রাখছে যাতে আর কি আমরা ইজিলি যাইতে পারি। আরেকজন এখানে মেকআপ করে দিচ্ছে আমাকে, আমি রোদে পড়ে যাচ্ছি, কালো হয়ে যেতেছি এই জন্য। এই হচ্ছে ওভারঅল tour. আর এরপরে হচ্ছে আমার বাইক নষ্ট হয়ে গেছিলো যাওয়ার সময়, আমাদের লঞ্চ ধরতে হবে, বাট পারছি কিনা সেটা দেখতে পরের ভিডিও দেখবেন। টাটা।